খা তাড়াতাড়ি খা, খাবি তো। ওই তো ও বললাম না নেওয়া বসে গেছে, ওই নেওয়াগুলো বের করে করে খাচ্ছ। ওটা খা, ওটা খা। শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা? sona ma এখন ঘুমাচ্ছে। আমি আপনাদেরকে sona ma সম্পর্কে কিছু কথা বলবো। sona ma যে ভিডিওটা আছে না, ডিসক্লেমার দিয়ে কিছু লেখা আছে, তো এই লেখার একটাই কারণ, ওই ভিডিওটা যারা ইউটিউব সম্পর্কে যারা জানে না, ইউটিউব সম্পর্কে যারা জানে না, তারা আজাইরা উল্টোপাল্টা ভাবছে। তো এটা আমি আপনাদের সামনে মানে তুলে ধরার জন্য এই ভিডিওটা করছি। বাচ্চারা এখন ঘুমাচ্ছে আমার, আমি একটু বের হয়েছি, ফ্রেশ হচ্ছি। তো ওই ভিডিওটা, ওই লেখাটার একটাই কারণ, ইউটিউব গাইডলাইন্স বাইরে চলে যাবে। ওইটা যদি আমি না লিখতাম, আমি কি এত বোকা ওইরকমভাবে লিখবো? লেখার একটাই কারণ ছিল যে ওই ভিডিও ডিসক্রিপশানে ডিসক্লেমার দিয়ে যদি এটা না আমি লিখতাম, ওটা না আমি লিখতাম, তাহলে ভিডিওটা ইউটিউব থেকে রিমুভ হয়ে যেত, 100% রিমুভ হয়ে যেত। সেই ক্ষেত্রে আমার এটা লেখা। আর মানুষ তো কিছু কিছু মানুষ আছে না আমার পিছনে লেগেছে, তো লাগুক না ভাই, তুমি আমাকে ছোটো করে তুমি কত বড় মানুষ প্রমাণ করতে চাও তুমি করাও, কোনো প্রবলেম, তবে আমাকে তুমি ছোটো করতে পারবে না, আমার অডিয়েন্স আমাকে ভালো মতো চেনে। তো লেখাটার একটাই কারণ, ভিডিওটা ইউটিউব থেকে রিমুভ হয়ে যাবে, ওই জন্য আমি ওই লেখাটা লিখেছিলাম, বুঝছেন আপনারা? তো জাস্ট এটা এই পর্যন্ত আপনাদেরকে জানানো ছিল, ওই জন্য জানিয়ে দিলাম। হয়তো যেহেতু কথাটা উঠেছে ওই জন্য আমি এটা করলাম, মানে এই ভিডিওটা করলাম। তো sona ma আসুক। কেমন লাগছে বলো বন্ধুরা? আমাদের ম্যাম এখন এই ঘুম থেকে উঠে এসেছে, সমুদ্রের হাওয়া খাচ্ছে, সরি নদীর হাওয়া, এটা সমুদ্র না, এটা নদী। ওই কেমন লাগছে মা, কেমন লাগছে? চলো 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 চলো। ওই দেখো একদম ফিটফাট হয়ে পাউডার ফাউডার মেখে মাকে, দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ পা দাঁড়া যাচ্ছে দাঁড়া। তো মাম্মি ঈদের ছুটি কেমন কাটছে বলো? হ্যাঁ ঈদের ছুটি কেমন কাটছে? আসো আসো, চলো দিক চলো দিক চলো। ঈদের ছুটি কেমন কাটছে মাম্মি? এই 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 দাঁড়া দাঁড়া, ঈদের ছুটি কেমন কাটছে বলো মা? হ্যাঁ নদী, বলো বলো। বসি, বসি, হ্যাঁ বসো, কে বারণ করেছে তোমাকে না বসতে? হ্যাঁ নদী, বাবরে পুরো ফুল জোয়ার এখন। আমাদের মাম্মি এখন নদীতে। মাম্মি কোথায় আছো? নদী। আর পায়ে কি পড়েছে ওটা? কই তো, কই তো, হ্যাঁ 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 বুঝতেই পারছি। আমরা হচ্ছে বাপ বেটি না, হয়তো আপনারা বললে আপনারা মাঝে মাঝে রোহন দা এরকম এরকম বলছে, আমরা বাপ বেটি কাপেল। এখন এখানে সমস্ত কাপেলরা ঘুরতে আসে, আর আমরা বাপ বেটি এখানে ঘুরতে আসি সব সময়, তাই তো মা? হ্যাঁ মাম্মি, ওই দেখো কানে পাউডার, ওই তো ওই তো পাউডার পাউডার, ওই তো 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 ওই তো, ও বাবা নদী নদী, এই এই এত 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 দুরন্ত না, ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, নাচো নাচ মেরি রানী রানী নাচ মেরি রানী।
হ্যাঁ হ্যাঁ নদী বলে পাপা, ওই তো ওই তো কই তো, হ্যাঁ নদী। ও বাবা ও বাবা, ওখানে ওখানে পড়ে যাবে। হ্যাঁ বলে পাপা, এই একবার বল মা, এই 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 নদী বলো পাপা। হ্যাঁ নদী, হ্যাঁ নদী, ও ও ও। আমার sona ma কেমন দেখাচ্ছে? মা দেখি দেখি না, এই নড়বি না। আরে পাপা হাসো হাসো, হি হি, ওই তো ওই তো, হাসো মা হাসো মা হাসো মা হাসো, একটুখানি হেসে দাও হেসে দাও। ওই দেখো কি করবে এখন, নাম মারবো রে, যাস না। বাবা এসো এসো রানী এসো রানী এসো রানী এসো রানী এসো রানী এসো রানী এসো। ও বাবা কি হচ্ছে মা, দেখো দেখো দেখো, ও বাবা ও বাবা, চলো চলো রুমে চলো, আমাদের রুমটা দেখে দিই, চলো চলো চলো। আইয়া ওই তো ওই তো, এটা কি হরিণ? বলো হরিণ, হরিণ কি উঠবে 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 উপরে উঠবে। তো সেই লেভেলের ভিউ এটা। হ্যাঁ আমাদের রুম হচ্ছে ওইটাই, ওইখানটা আমাদের রুম। আগের বারে ছিলাম ওই মাঝখানেরটায়, এখন আছি তার পরেরটায়। ওই রুমটা আমাদের রুম, আমার আর সোনামার। মাম্মি এই পা ভেঙে যাবে হরিণের। হু হু। তো sona ma ঘুরতে খুব ভালোবাসে, আর ওকে নিয়ে আমি এই জন্য বারবার ঘুরতে আসি। তো যেহেতু কালকে ঈদ গেল, আজকে আমাদের মৌসুনি আইল্যান্ডের হচ্ছে দ্বিতীয় দিন আমার আর সোনামার। তো সেই লেভেলে দুজন এনজয় করছি। ওই তো। আর এই অ্যাকচুয়াল কি জানেন তো বন্ধুরা, বকখালির থেকেও মৌসুনি আইল্যান্ডটা ভালো লাগে, তাই তো মা? যা ওই বকখালির থেকেও মৌসুনি আইল্যান্ড ভালো লাগে আসতে। মাম্মি দেখি কেমন দেখাচ্ছে দূর থেকে। ও বাবা কে ওটা? ওটা কে রে? ওটা আমার জান পাখিটা। জান পাখিটার মুখটা দেখে নিয়ে আসবি না, লাগবে আমার, দাম করে লেগে যাবে। হ্যাঁ, হাত মারা। কেমন লাগছে বলো তোমার? ও আজকে বারবিকিউ খাবে তো সন্ধ্যাবেলা?
মাম্মি আজ সন্ধ্যাবেলা বারবিকিউ খাব, আসো আসো। কোথায় উঠেছে মাম্মিটা? ওটা কি মা? ওটা কি? ওটা কি? ওটা কি? ওটা কি? কি ওটা? বলো হরিণ, হরিণ। এই দেখো দেখো, ওই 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 ওই, এই তো, এই যা, হয়তো ভেঙে যাবে, যা। চলো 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 চলো, রিসোর্টটা একটু ভালো করে দেখে দিই সবাইকে। চলো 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 চলো, নামো নামো নামো, চলো চলো। তো সন্ধ্যাবেলা, এই আসতে, সন্ধ্যাবেলা খুব মজা করবে আমাদের সোনা খান। আসো, চলে আসো মা, চলে আসো। আমাদের রুম এটা, আমাদের সোনামার রুম এইটা। হ্যাঁ পাপা, হ্যাঁ পাপা, কি কি কি, চলো চলো চলো। উ কি মা, কি মজা পাচ্ছি রে আমার পাগলিটা, দেখি দেখি। চল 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 চল, আয় আয় আয়। ওই ডাব দেবে না? ডাব কালকে তো ডাব খাইনি। হ্যাঁ এই ডাব খাবো, চলো ডাব খাবো, চলো। কালকে আমাদের ডাব দেয়নি, ডাব খাবো। আসো আসো, ডাব খাবো, আসো আসো আমি এসো। এ দেখো পাখি পাখি, কালকে ডাব খাইনি, ডাব খাবো। আচ্ছা নেওয়া ও দা কই, কালকে তো ডাব খাইনি, ডাব দাও। কালকে রাতের বেলা এসে ডাব খাওয়া হয়নি। এসো এসো, ডাব খাবো, আসো। ওই ইয়ে হবে, নেওয়ালা ডাব হবে তো, নেওয়া হবে না হালকা? দাও দাও, যা আছে দাও না, খেয়ে নি। কখন আসবে, কখন খাবো। ডাব খাবে তো? ডাব খাবে তো? হ্যাঁ দাঁড়াও, ওই তো ওই তো। তো বন্ধুরা কালকে আমি আর সোনামা রাত্রেবেলা এসেছিলাম, ওই জন্য আমরা ডাব খাইনি, সকালবেলা এসে ডাব খেতে। তো দাও ডাব তো,
ওই ডাব দুটো কাটতে উঠা।
ওই মালটা কাটো না, ওইটা কাটো, ওটা নেওয়া হবে সম্ভবত।
ওই ডাব খাই রে, ডাব খাই।
ও এখন ডাব, হ্যাঁ দাঁড়া দিচ্ছে, এইটা কেটে দাও ভাই, নেওয়া হবে।
ওটা কাটতে তাহলে তাড়াতাড়ি ক্যাম্পে 50 টাকা 100 দিয়ে
হ্যাঁ এখন ডাব কত করে যাচ্ছে গো? হ্যাঁ 50 টাকা।
50 টাকা, 50 টাকা।
খাবে তো? এই ডাব খাবে তো? হ্যাঁ দাও।
এ কি নারকেল হয়ে গেছে নাকি ভাই? হ্যাঁ নারকেল হয়ে গিয়েছে। এ নেওয়া চেয়েছি তো, হালকা নেওয়া হলে ডেবো হলে ভালো হতো, নারকেল তো খেতে পারবো না। ও কি জল নড়ছে? জল নড়ছে,
এটা হলে পুরো কচি হবে।
জল নড়ছে ওতে? জল নড়ছে না তো? তাহলে ঠিক আছে, দাও দেখি। নারকেল খাবো বসে বসে, চলো। এই তো ফুল চলে আস, চলে আস। এই দিও দিন দিন, এই তো পুরো ফুল নারকেল তো। বাপরে, এটা মধ্যে দেবো হবে গো দাদা।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি,
এইটা দাও না,
এটাও দেবো তোমার, ওটাও দেবো।
এটা পুরো ফুল ডাব না? ওই একটু পাইপ দাও, দাও না, খাও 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 খাও, ধর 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 ধর। এখন সোনা মাছ মৌসুনি আইল্যান্ডে ডাব খাচ্ছে। খা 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 খা, হ্যাঁ খা খা, খেয়ে নেবে, পুরো জলটা খেয়ে নেবে। হ্যাঁ দম হাঁপিয়ে যাচ্ছে জল খেয়ে। হ্যাঁ এটা ডেবো আছে না, জল আর হবে না? এইটা ডেবো আছে, এটা ডেবো। দাঁড়া না, এই জলটা মিষ্টি খায় না, এটা খা, এটা মিষ্টি জল খা। ধর ধর ধর,
ব্যানারটা পাঠিয়ে রাখুন, আমি দেখছি।
খা তাড়াতাড়ি খা, খাবি তো। ওই দে দে, ও বললাম না নেওয়া বসে গেছে, ওই নেওয়াগুলো বের করে করে খাচ্ছ। ওইটা খা, ওটা খা, ভালো করে ধর, দুমড়ে দুমড়ে ধরলে তো জলটা যাবে। ছাড় ছাড়, আমি খেয়ে নি, ছাড়, তোর খেতে হবে না, দে, তোর খেতে হবে না, দে দে, হ্যাঁ দে, আমি খেয়ে নি, দে। হুম ভালো। হ্যাঁ তো এটা হচ্ছে ডেবো হয়ে গেছে, ভিতরে হচ্ছে হালকা নেওয়া আছে, এই জন্য এই ডাবটা নেওয়া। দেখবেন ওই যে ভিতরে শাঁসটা খেতে ভালো লাগে, দেখুন। হ্যাঁ খাবো খাবো, ওই শাঁসটা খেতে ভালো লাগে মেন। হ্যাঁ এটাই দাও।
হ্যাঁ দাও, এই দেখো, এই দেখো, মেনলি যেটা খাওয়ার ইচ্ছা ছিল আমাদের এটাই, এই জিনিসটা খাওয়ার ইচ্ছা ছিল আমাদের। এসো এসো এসো, ওখানে বসে খেলে অসুবিধা আছে বাইরে? এসো আমি, চলে এসো, আসো আসো, ওই দাঁড়া আসো, ওই দাঁড়া আসো, এটা খাবো, চলে আসো। ওইখানে গিয়ে বসে খেতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। একটা নদীর একটা প্রাকৃতিক একটা সৌন্দর্য উপভোগ করা যাবে, প্লাস ডাবও খাওয়া যাবে, তাই তো মা? এসো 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 এসো। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, এই পর্যন্ত। পরবর্তী আবার আপডেট দেবো মৌসুনি আইল্যান্ডের আমরা সোনামার। এই তো খাবে মাম্মি, চলে আসো চলে আসো চলে আসো, খাবে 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 খাবে, চলো চলো এখানে বসে খাবো, চলো।